আসসালামু আলাইকুম। আপনারা যারা সৌদি আরবে যেতে যাচ্ছেন, এই মুহূর্তে আমাদের সৌদি আরবের বিখ্যাত কোম্পানি ফার্স্ট ফিক্স কোম্পানি KSA তে আমরা জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক পাসপোর্ট জমা নিচ্ছি। এখানে আপনার পদ আছে mason, steel fixer, scaffolder, electrician, plumber ও জেনারেল ওয়ার্কার। তো আমাদের ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ আছে আগামী 7, 8, 9 জানুয়ারি। তো আপনারা চাইলে দ্রুত পাসপোর্ট জমা করতে পারেন এবং আমরা সিরিয়ালে দিয়ে দেব। সিরিয়াল অনুযায়ী আপনি ডেলিগেট ইন্টারভিউ দিবেন, টিকলে যেতে পারবেন। এখানে আপনার মেশন, স্টিল ফিক্সার, স্ক্যাফোল্ডার, ইলেকট্রিশিয়ানের স্যালারি আসবে 1300 রিয়াল, খাবারের জন্য পাবেন 300 রিয়াল। অবশ্যই বয়স 21 থেকে 40-এর ভিতরে হতে হবে। ডিউটি হবে 9 ঘন্টা। প্লাম্বার এবং জেনারেল হেল্পার বেতন হবে 1100 রিয়াল প্লাস খাবারের জন্য পাবেন 300 রিয়াল। অবশ্যই বয়স 21 থেকে 35-এর মধ্যে হতে হবে। এখানে থাকা খাওয়া, medical, insurance, transport, work permit সব কিছু কোম্পানি বহন করবে। তো আপনারা যারা চাচ্ছেন দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং পাসপোর্ট জমা করুন, ডেলিগেট ইন্টারভিউ দিন এবং আপনার স্বপ্ন পূরণ করুন। ধন্যবাদ।